নির্বাচনের উপরে গুরুত্ব দিয়ে তারিখ নির্ধারণ করে তার প্রস্তুতি নিয়ে মানুষকে নির্বাচনে আনতে হবে। নির্বাচনী মাধ্যমে একটা সরকারের হাতে ক্ষমতা দিয়ে এই অন্তর্বর্তী সরকারকে ছেড়ে দিতে হবে। এই জায়গাটাতে যে বিরোধগুলো তৈরি হচ্ছে তার পেছনে কিছু কিছু রাজনৈতিক স্বার্থ আছে। কেউ কেউ বলতে চায় যে এটা সংস্কার আগে সম্পন্ন হোক, তার আগে নির্বাচন করা যাবে না, বা বিচার হোক এবং আগে যারা অপরাধ করেছে ক্ষমতায় থেকে তাদের শাস্তি হোক, তারপরে নির্বাচন হবে। এটি করতে গেলে অনেক কিছুই গোলমেলে গোলমেলে হয়ে যাবে। এবং দেশে আমরা তো এটা তো অন্তর্বর্তী সময়, অন্তর্বর্তী সময় তো খুব বেশি দীর্ঘ দিন চলতে পারে না। কাজেই আমি বলবো যে নির্বাচনের উপরে যে গুরুত্ব দিতে বলেছি, কিন্তু কি হচ্ছে, হ্যাঁ এই যে ডিসেম্বর থেকে জুন, তারপরে প্রধান উপদেষ্টা ঘোষণা করেন এপ্রিল,
এপ্রিল
তারপরে বিএনপি ডিসেম্বরে চাচ্ছিল, মাঝখানে জামাতে ইসলামী বলেছিল যে ফেব্রুয়ারির দিকেও নির্বাচনটা হতে পারে।
লন্ডন বৈঠকের পরে হতে পারে।
লন্ডনে গিয়ে একটা বৈঠকে শুধু বিএনপি এবং সরকারের সঙ্গে এটি যে ঠিক হলো যে ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচনটা হোক, এটি কিন্তু আমাদের পর্যবেক্ষণে সার্বিকভাবে গ্রহণযোগ্য হয়েছে যে ঠিক আছে, এই সময়ে নির্বাচনটা হোক।
আজ আমরা কথা বলবো দেশের প্রবীণ সাংবাদিক মোজাম্মেল হোসেন মঞ্জুর সঙ্গে। মোজাম্মেল হোসেন দৈনিক সমকালের সম্পাদক ছিলেন, তার আগে প্রথম আলোতেও সম্পাদকীয় বিভাগে দায়িত্ব পালন করেছেন। এছাড়াও আরও বিভিন্ন পত্রপত্রিকায় তিনি যুক্ত ছিলেন, বিশেষ করে সাপ্তাহিক একতায় আমি নিজেও তার সহকর্মী ছিলাম। আজ মঞ্জু ভাইয়ের সঙ্গে আমরা কয়েকটি সমসাময়িক বিষয় নিয়ে কথা বলবো। কেমন আছেন মঞ্জু ভাই? দীর্ঘদিন পর দেখা হলো।
ভালো, তুমি কেমন আছো? দীর্ঘদিনের সহকর্মী, আমরা একসঙ্গে কাজ করেছি, অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ, এই যে একটা এইরকমই হয়েছে সময়টা, আমরা অনেকেই অনেক কাছাকাছি থাকি কিন্তু দেখাটা হয়তো কম হয়। তো দীর্ঘদিন তো রাজনীতির পর্যবেক্ষক হিসাবে ছিলেন, সাংবাদিকতা করেছেন, কেমন বুঝছেন, কি দেখছেন সামনে? দেশের মানুষের প্রত্যাশা সংসদ নির্বাচন, দেশের মানুষের প্রত্যাশা সংস্কার, দেশের মানুষের প্রত্যাশা বিচার। বিচার মানে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিশেষ করে জুলাই আগস্টের ছাত্র গণ অভ্যুত্থানের সময় যেসব হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে তার বিচার। কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই সব কিছুর মধ্যে মানুষের বড় প্রত্যাশা হলো নির্বাচন। মানুষ দেখতে চায় যে নির্বাচিত সরকারের মাধ্যমেই এই কাজগুলো হোক। তো আপনি কি মনে করছেন কোনটাতে কতটুকু সম্ভাবনা বা কোনো আশঙ্কা আপনি দেখছেন কিনা?
অন্তত এই জায়গাটাতে তোমার সাথে আমি একমত হব যে নির্বাচন হচ্ছে প্রধান আকাঙ্ক্ষা। কেন? শেখ হাসিনার বিরুদ্ধেও মানুষের যে অভিযোগ ছিল সেটা তো হচ্ছে যে তিনি নির্বাচনী ব্যবস্থাটাকে নষ্ট করে দিয়েছিলেন, ধ্বংস করেছিলেন, একরকম জোর ভাব করে ক্ষমতায় ছিলেন। তো মানুষের আকাঙ্ক্ষাকে আমি এভাবে এক দুই তিন করে বিচার, সংস্কার, নির্বাচন এভাবে দেখি না। মানুষের খুব সরল আকাঙ্ক্ষা হচ্ছে দেশে শান্তি থাকুক, দেশে ন্যায় বিচার থাকুক, মানুষ খেয়ে পরে সুখে থাকুক এবং উন্নতির দিকে এগিয়ে যাক। এখন আমরা যে পরিস্থিতিতে আছি, এই সংস্কারের বিষয়টা বা বিচারের বিষয়টা এটা রাজনৈতিক দিক থেকে, রাষ্ট্রীয় দিক থেকে খুব গুরুত্বপূর্ণ। এবং গত জুলাই আগস্টের পরিবর্তনের পরে যারা ক্ষমতায় গেছেন তারাই কিন্তু সংস্কারের বিষয়টা একটা বলবো যে একটু বেশি বড় আকারে তুলে ধরা হয়েছে। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস তিনি বেশ উদ্যোগ নিয়ে প্রায় দশটা কমিশন গঠন করেছেন, ছয়টি কমিশনের রিপোর্ট দেওয়া হয়েছে, সেগুলি নিয়ে দিনের পর দিন জাতীয় ঐক্যমত্য কমিশন একটা করা হয়েছে, তারা আলোচনা করছেন। এইভাবে একটি হলো সংস্কার, কিন্তু এর সঙ্গে মানুষের যে আকাঙ্ক্ষা শুধু না, দেশটাকে ভালোভাবে চালাতে হলে এর প্রশাসনিক আইন শৃঙ্খলা, অন্যান্য নানান নীতি নির্ধারণ, সংসদ, এটি চালাতে হলে নির্বাচন লাগবে। তাহলে নির্বাচনের গুরুত্বটা এখন সবচেয়ে বেশি। এবং আমরা যদি দেখতে পাই যে যা যা ঘটছে তার মধ্যে এমনকি নির্বাচন কবে এই তারিখটা নিয়েও একটা বড় রকম টানাপোড়েন ঘটে গেল দেশের মধ্যে। কাজেই তোমার প্রশ্নের জবাব হচ্ছে যে নির্বাচনের আকাঙ্ক্ষাই মানুষের আশু সবচেয়ে প্রবল, সেটি হলে পরবর্তীকালে জনসাধারণের ইচ্ছা অনুযায়ী দেশ কিভাবে চলবে সেটি ঠিক করা সহজসাধ্য হয়।
কিন্তু সরকারের পক্ষ থেকে তো বলা হচ্ছে যে সংস্কার এবং বিচারের ক্ষেত্রে অগ্রগতি না হলে নির্বাচনটা একটা ঝুলে যাওয়ার সম্ভাবনা আছে। তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের যে বৈঠক লন্ডনে হলো, সেখানে ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হয়েছে, কিন্তু সেই সঙ্গে এটাও বলা হয়েছে যে নির্বাচনটা ওই শর্তগুলো পূরণ হলে, অর্থাৎ সংস্কার, বিচার, এই শর্ত পূরণ হলে ফেব্রুয়ারিতে হতে পারে।
হুম
আবার দেখেন এই যে ফেব্রুয়ারিতে, এটাতে কিন্তু বিএনপিও খুব যে খুশি ছিল তা না, কারণ বিএনপি চেয়েছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন, কিন্তু একটা মন্দের ভালো হিসাবে তারা হয়তো ফেব্রুয়ারিটাকে মেনে নিয়েছে।
চেয়েছিল ডিসেম্বরের মধ্যে করতে। হ্যাঁ,
কিন্তু সরকারের সঙ্গে অন্য যারা ঘনিষ্ঠ, জামাতে ইসলাম বা এনসিপি, তারা কিন্তু এই সময়ে নির্বাচনটা চাচ্ছে না। তো তাহলে কি হবে? এই ক্ষেত্রে ঐক্যমত হওয়ার কোনো সম্ভাবনা কি আপনি দেখেন? আমাদের রাজনৈতিক অতীত অভিজ্ঞতা কি বলে?
খুব সুন্দরভাবেই বিষয়টা উপস্থাপন করেছো। সেটা হচ্ছে যে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে তারা তিনটি কাজ তাদের উপরে ম্যান্ডেট হিসেবে তারা ঘোষণা করছেন, যে বিচার, সংস্কার এবং নির্বাচন। তবে এ নিয়ে দেশে যে অনেক রাজনৈতিক কথাবার্তা হলো, আমি ব্যক্তিগতভাবে এই তিনটির মধ্যে কোনো বিরোধ দেখি না। মানে একটার সাপেক্ষ আরেকটা, একটা না হলে আরেকটা হবে, এরকম ব্যাপার নয়। তবে অগ্রাধিকারের প্রশ্ন আছে। অগ্রাধিকারের প্রশ্নে একটা হচ্ছে যে বিচার এবং সংস্কার, এ দুটি কাজ চলবে। বিচারের ব্যাপারটা এমন নয়, বিচারের দায়িত্বটা শুধু সরকারের নয়, বিচারের দায়িত্ব মূলত বিচার বিভাগের। সরকার অভিযোগটা আনে এবং বিচারটা শুরু করে। তো বিচার বিভাগের মাধ্যমে বিচারটা কবে সম্পন্ন হবে এটা শেষ পর্যন্ত বলা যায় না এখন। আর সংস্কারও কিন্তু আসলে আজ একটা জিনিসের সংস্কার প্রয়োজন হচ্ছে, কাল কিন্তু আরেকটা প্রয়োজন হবে, পরশু আরেকটা প্রয়োজন হবে। কোনো কিছুই তো স্থির থাকে না। এখন এখনো যে আমরা যে সংস্কারের কাজগুলো হাতে নিয়েছি সেগুলো আগে সম্পন্ন হোক তারপরে নির্বাচন, এ বিষয়টা বাস্তবসম্মত না। কাজেই নির্বাচনের উপরে গুরুত্ব দিয়ে তারিখ নির্ধারণ করে তার প্রস্তুতি নিয়ে মানুষকে নির্বাচনে আনতে হবে। নির্বাচনী মাধ্যমে একটা সরকারের হাতে ক্ষমতা দিয়ে এই অন্তর্বর্তী সরকারকে ছেড়ে দিতে হবে। এই জায়গাটাতে যে বিরোধগুলো তৈরি হচ্ছে তার পেছনে কিছু কিছু রাজনৈতিক স্বার্থ আছে। কেউ কেউ বলতে চায় যে এটা সংস্কার আগে সম্পন্ন হোক, তার আগে নির্বাচন করা যাবে না, বা বিচার হোক এবং আগে যারা অপরাধ করেছে ক্ষমতায় থেকে তাদের শাস্তি হোক, তারপরে নির্বাচন হবে। এটি করতে গেলে অনেক কিছুই গোলমেলে গোলমেলে হয়ে যাবে। এবং দেশে আমরা তো, এটা তো অন্তর্বর্তী সময়, অন্তর্বর্তী সময় তো খুব বেশি দীর্ঘ দিন চলতে পারে না। কাজেই আমি বলবো যে নির্বাচনের উপরে যে গুরুত্ব দিতে বলেছি, কিন্তু কি হচ্ছে, হ্যাঁ এই যে ডিসেম্বর থেকে জুন, তারপরে প্রধান উপদেষ্টা ঘোষণা করেন এপ্রিল,
এপ্রিল
তারপরে বিএনপি ডিসেম্বরে চাচ্ছিল, মাঝখানে জামাতে ইসলামী বলেছিল যে ফেব্রুয়ারির দিকেও নির্বাচনটা হতে পারে।
লন্ডন বৈঠকের পরে হতে পারে
লন্ডনে গিয়ে একটা বৈঠকে শুধু বিএনপি এবং সরকারের সঙ্গে এটি যে ঠিক হলো যে ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচনটা হোক, এটি কিন্তু আমাদের পর্যবেক্ষণে সার্বিকভাবে গ্রহণযোগ্য হয়েছে যে ঠিক আছে, এই সময়ে নির্বাচনটা হোক। কিন্তু আমরা যদি বলি যে এটা শর্ত সাপেক্ষ, শর্ত সাপেক্ষ, আগে রাজনৈতিকভাবে কিছু কিছু লোক বলছিল যে নির্বাচন হতে হবে, শাস্তি হতে হবে, সংস্কার, মৌলিক সংস্কারগুলো সম্পূর্ণ হতে হবে, তারপর নির্বাচন, অথবা ইউনূস সাহেবের সরকার পাঁচ বছর থাকুক, দশ বছর থাকুক, এই নিয়ে একটা রাজনৈতিক বিরোধ তৈরি হচ্ছিল। কিন্তু এখন যেটা হচ্ছে তা হচ্ছে যে আমরা রোজার আগে নির্বাচনটা করতে পারবো কিনা, সেখানে প্রধান উপদেষ্টা ওই জিনিসটা খুব সুন্দরভাবে ভাষা দিয়ে বলেছেন যে উল্লেখযোগ্য অগ্রগতি হতে হবে।
চাই।
তো উল্লেখযোগ্য অগ্রগতি হওয়ার এটা করার দায়িত্ব তো সরকারের, তো তারা এটা করতে থাকুন এবং নির্বাচনটা হোক, এটাই হচ্ছে দেশের মানুষের আকাঙ্ক্ষা।
এখন আরেকটি প্রশ্ন কিন্তু সামনে আসছে যে জাতীয় সংসদ নির্বাচন আগে না স্থানীয় সরকার নির্বাচন আগে? কোন কোন দল বা কোন কোন মহল থেকে জাতীয় নির্বাচনের আগে এই প্রশাসন বা এই সরকারের অধীনে বা এই নির্বাচন কমিশনের অধীনে নির্বাচনটা কেমন হবে তার একটা ড্রেস রিহার্সেল দেওয়ার জন্য স্থানীয় সরকার নির্বাচন আগে করার কথা বলছে। এই ব্যাপারে আপনার কি?
একটা সরকার উৎখাত হয়েছে, দেশের শাসন ব্যবস্থার দিক থেকে প্রধানত ব্যাপারটা হচ্ছে সরকার গঠনের নির্বাচন। তো আমার বিবেচনায় দেশের বেশিরভাগ সাব্যস্ত মানুষ মনে করেন যে সরকার গঠনের নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকারের দ্বারা দেশের প্রশাসন এবং ভবিষ্যৎ অগ্রগতি এটা সূচনা করা হোক। স্থানীয় নির্বাচনের কিন্তু আইন কানুন এগুলি কিন্তু একটা আলাদা ব্যাপার। আলাদা ব্যাপার হচ্ছে যে যখন যে স্থানীয় সরকারের নির্বাচনের সময় হয় তখন মন্ত্রণালয় থেকে উদ্যোগ নিয়ে সেই নির্বাচনটা করা হয়। এক এক সময় তো এক এক রকম হতে পারে। সংসদ নির্বাচন যেমন একবার হয় পাঁচ বছর বা ইত্যাদি, স্থানীয় সরকারের নির্বাচন চেষ্টা করা হয় যে অধিকাংশ ইউনিয়ন পরিষদ নির্বাচন বা অধিকাংশ পৌরসভা নির্বাচন বা উপজেলা পরিষদের নির্বাচন একসঙ্গে করা হোক, কিন্তু মেয়াদ অনুযায়ী তো বিভিন্ন সময় থাকে। এখন যে অবস্থাটা হয়েছে তা হচ্ছে রাজনৈতিক পরিবর্তনের পরে সরকার স্থানীয় নির্বাচিত প্রতিনিধিদের বাদ দিয়ে প্রশাসক বসাচ্ছেন বা এটি করেছেন, তার মানে এই নয় যে স্থানীয় নির্বাচনটা আগে হওয়ার কোনো যৌক্তিকতা তৈরি হয়েছে। কাজেই এই বিষয়ে কোনো তর্ক তোলা দেশের জন্য ক্ষতিকারক হবে।
ধন্যবাদ মঞ্জু ভাই সময় দেওয়ার জন্য। আমরাও আশা করি যে মানুষের মধ্যে সংশয় তৈরি হয় এই ধরনের কোনো বিতর্কে আমাদের সরকার এমনকি রাজনৈতিক দলগুলো যুক্ত হবে না। একটি শান্তিপূর্ণ, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন দেশে এই ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিত হোক।
আমিও একমত। ধন্যবাদ।